লেক চৌমুহনী বাজারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন মেয়র দীপক মজুমদার। বাজার কমিটি টাকার বিনিময়ে যাকে খুশি তাকেই বসিয়ে দিয়েছে যে কোনো জায়গায়। তার থেকে সৃষ্টি হয়েছে লেক চৌমুহনী বাজারের যানজট। তাই মঙ্গলবার পরিদর্শন করে অবৈধভাবে বসা দোকানীদের 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন মেয়র। এই 7 দিনের মধ্যে যদি জায়গা না ছাড়ে, তবে পুর নিগম বুলডোজার চালিয়ে উন্নয়নের জন্য এবং পথ চলতি জনগণের জন্য সুবিধা করে দেবে বলে জানিয়েছেন তিনি।
এটা আমরা চেষ্টা করছি। আমরা যেন অভয়নগর ব্রিজের উপর থেকে বাজার সরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে একটা জায়গা দেওয়া হচ্ছে। পরবর্তী সময় আমাদের মন্ত্রী বিকাশ দেববর্মার কথা হয়েছে, আমাদের নিগমের চেষ্টা করছি যাতে তাদেরকে যাতে অভয়নগর বাজারের ভিতরে ব্যবস্থা করা হয়। এরকম ডগ বাইট মিশন থেকে আমরা নোটিশ করি যে মিটিলা বাজারের রাস্তা পরিষ্কার করার জন্য। এরকম বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি যে হঠাৎ করে বাজার বসে যাচ্ছে, এটা একটা ভালো লক্ষণ নয়। সেক্ষেত্রে জনগণ সচেতন হবে। বাজারকে জিনিস কিনে কি আমরা কিনি, আমরা কেন রাস্তার পরে দাঁড়িয়ে নিজের জীবন ঝুঁকি রেখে বাজার করব? আমরা তো বাজার ভিতরে আসতে পারি। এখানে যারা বাজারে ট্যাক্স দেয় বা তৌজি আছে, তাদেরও তো দেখা উচিত, তারা তো ব্যবসা করা উচিত যে ব্যবসায়ীরা যদি রাস্তায় বসে যেত, এখানে কে কে আসবে?